দেখতে পাচ্ছেন এবং মিল্টনের যে অফিস দলিলের আসবাবপত্র বের করে এখানে অগ্নিকাণ্ডের ঘটনা বের হলে মিল্টনের লোকজন।
আমাদের প্রিয় নেতা মেহেরপুর জেলা বিএনপির বিপ্লবী সভাপতি জাবেদ মাসুদ মিল্টন ভাইকে মেহেরপুর দুই আসন থেকে মনোনয়ন দেওয়া হয়নি। মিল্টন ভাই প্রতিনিয়ত তার কর্মকাণ্ড বৃদ্ধি করেছে, দলের নেতাকর্মীকে সাথে নিয়ে আজকের সারা মেহেরপুর জেলা ব্যাপী বিএনপিকে সুসংগঠিত করার জন্য উনি নিরলসভাবে কাজ করেছেন। যখন জেলা বিএনপির কমিটি হয় সেই সময় আপনারা দেখেছেন যে উনি রাত তিনটা চারটা পর্যন্ত নেতাকর্মীদের সাথে নিয়ে কাজ করেছেন। সারা বাংলা, সারা মেহেরপুর জেলায় বিএনপি এখন অত্যন্ত সুসংগঠিত। আমরা তার নেতৃত্বে আমরা হাসিনাকে বিদায় করেছি। এখন মানুষ প্রত্যাশা করে জাবেদ মাসুদ মিল্টন মনোনয়ন পাবে এবং তার নেতৃত্বে মেহেরপুরের দুইটা আসন আমরা বেগম জিয়া এবং তারেক রহমানের হাতে তুলে দিতে চাই। যেহেতু যেহেতু মিল্টন ভাইকে মনোনয়ন দেওয়া হয়নি, আমরা বিএনপির সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা বেগম জিয়া এবং তারেক রহমানকে বলতে চাই যে আপনারা যাচাই বাছাই করে জনমতের ভিত্তিতে এই মনোনয়ন পরিবর্তন করে জনগণের প্রত্যাশা পূরণের জাবেদ মাসুদ মিল্টনকে মনোনয়ন দেওয়া হোক। নইলে আমরা রাজপথ ছাড়ব না। রাজপথের আমাদের কর্মসূচি, আমাদের বিক্ষোভ, আমাদের সমর্থনে চলতে থাকবে।
আমার প্রিয় নেতা জাবেদ মাসুদ মিল্টন এবং আমার প্রিয় জনগণকে সাথে করে, বিএনপির জনগণকে সাথে করে আজ সতেরো বছর সুসংগঠিত করেছি, নার্সিং করেছি এবং বর্তমানে আমরা অত্যন্ত সুসংগঠিত। আমরা চাই যে নেতাটি আমাদের সাথে দীর্ঘ সময় ধরে থেকে আমরা মেহেরপুর তথা গাংনী উপজেলার সকল নেতৃবৃন্দকে সুসংগঠিত করেছি।